চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় ট্রাক মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলের মৃত্যু হয়েছে। আজ সোমবার দুপুরে শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর ইউনিয়নের বহালাবাড়ি এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কালীনগর লক্ষ্মীপুর গ্রামের মিজানুর রহমান এবং তার ছেলে মোহাম্মদ সাগর হোসেন। পুলিশ সূত্র থেকে জানা যায়, মোটরসাইকেল যোগে সোনা মসজিদের দিক হইতে চাঁপাইনবাবগঞ্জ শহরের উদ্দেশ্যে যাওয়ার পথে ট্রাক ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মিজানুর রহমান মৃত্যুবরণ করেন এবং সাগর হোসেন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতাল নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা শেষে কর্তব্যরত চিকিৎসক সাগর হোসেনকে মৃত ঘোষণা করে। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া জানান, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ মহাসড়কে ট্রাক মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে বাবা ও ছেলের মৃত্যু হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.